যুক্তরাষ্ট্রের পার্লামেন্টে ইউক্রেনকে সামরিক সহায়তা দেয়া সংক্রান্ত বিল পাশের প্রায় পনেরো দিন হলেও এখনও দেশটিতে পৌঁছায়নি সহায়তা। তাই রণক্ষেত্রে দিন দিন আরও কোণঠাসা হয়ে পড়ছে কিয়েভ। কবে নাগাদ দূরপাল্লার মিসাইল আর আর্টিলারি শেল হাতে পাবে সেনারা, সে ব্যাপারে এখনও জানা যায়নি কোনো তথ্য। তাতে সেনাদের মধ্যে বাড়ছে হতাশা।
কেএসআরএম শেকড় থেকে শিখরে।
চলতি বছর রাশিয়ার রণকৌশলের কাছে ক্রমেই কোণঠাসা হয়ে পড়ছে ইউক্রেন। মাত্র চার মাসেই বারোশো মিসাইল, পনেরোশো ড্রোন ও সাড়ে আট হাজার গাইডেড বোম্বিংয়ের শিকার হয়েছে দেশটি। আর তাই গেল কয়েক মাস ধরে প্রতিরক্ষা ব্যবস্থা ও কামান গোলাবারুদের অভাবে চরম দুশ্চিন্তায় প্রেসিডেন্ট ভোলদেমির জেলেন্সকি। গেল মাসে মার্কিন পার্লামেন্টে দেশটির জন্য পাশ হয়েছে ছ হাজার একশো কোটি ডলারের সামরিক সহায়তা বিল। কথা ছিল এক সপ্তাহের মধ্যেই সহায়তা পাবে ইউক্রেন, কিন্তু প্রায় পনেরো দিন পেরিয়ে গেলেও অস্ত্র পৌঁছায়নি। তাই হতাশা বাড়ছে সেনাদের।
І реальну ситуацію це може змінити.
যুদ্ধের শুরুর দিকে দিনে আমরা কমপক্ষে একশো আর্টিলারি শেল ছুড়তাম।
Що я був свідком
এখন পাঁচ ছটার বেশি শেল ছোড়ার অনুমতিই নেই আমাদের।
декілька днів тому, коли там на нас наступав Вагнер.
тридцять – це розкош.
শেলগুলো পেলে পরিস্থিতি সত্যিই বদলে যেতে পারে।
Дали там п'ять-шість.
তারা যে একেবারেই আমাদেরকে কোণঠাসা করে ফেলেছে তা বলছি না, কিন্তু অস্ত্রশস্ত্রে ওরা আমাদের চেয়ে অনেক এগিয়ে আছে, যার একটা প্রভাব তো এখানে পড়ছেই।
Все, частіше на заборону. Раніше більше отрабатували по якоїсь техніці. Тобто знаємо, що там і нам бувало, і стріми скидали, бачили, по чому ми попадаємо, куди б'ємо. Зараз, ну,
শুধু অস্ত্র নয়, জনবল সংকটেও নাকাল ইউক্রেনের সেনাবাহিনী। পুরনো সৈন্যরা অনেকেই হয়ে পড়েছেন অসুস্থ।
частіше на заборону.
শুধু অস্ত্র নয়, জনবল সংকটও বাড়ছে দিন দিন।
Раніше більше отрабатували по якоїсь техніці. Тобто знаємо, що там і нам бувало, і стріми скидали, бачили, по чому ми попадаємо, куди б'ємо.
যারা একটানা যুদ্ধ করে যাচ্ছে তারা এখন অসুস্থ হয়ে পড়ছে। তাদের চিকিৎসার পাশাপাশি বিশ্রামও দরকার।
Зараз, ну, такого дуже мало, тому що в основному
Практика, практика. Що попадаєш сюди і вникаєш за тиждень.
একে তো অস্ত্র নেই, তার ওপর লোকবল কম। আমার নিজেরই কম করে হলেও এক সপ্তাহ বিশ্রাম দরকার।
Мені здається, що людина, яка навіть ніколи не, не бачила, не стикалася вже за тиждень прямої роботи тут.
কিন্তু কিছু করার নেই। দিনে পনেরো থেকে সতেরো ঘণ্টা করে ডিউটি করছি।
ইউক্রেনের সেনারা যখন অস্ত্র সংকটে, তখন নিজেদের সক্ষমতা জানান দিতেই নতুন করে অস্ত্র কেনার ঘোষণা দিয়েছে রাশিয়া। ইফাতারা খন্দকার, Jamuna news.